আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে আপনারা আপনাদের হ্যাঁ এইচপি মিক্স অর্থাৎ আপনাদের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের আইমি নম্বর দিয়ে যে লগ ইন করে যে উপবৃত্তির কাজ করেছেন সেই এইচপি মিক্স কিভাবে আপনারা আপনাদের তথ্য আপডেট করবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নোটিশ জারি করেছেন। দেখেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে চিঠিটি চলে পাবলিশ করেছে এগারো তারিখ এক মার্চ দুই হাজার একুশ। সম্মানিত সম্মানিত উপবৃত্তি কর্মসূচি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। তো বন্ধুরা, আজকের বিষয় হলো সম্মানিত উপবৃত্তি কর্মসূচির আওতায় প্রাথমিক উপবৃত্তি ও টিউশন ফি প্রাপ্তির লক্ষ্যে প্রতিষ্ঠানের তথ্য এন্ট্রি আপডেট করণ প্রসঙ্গে। দেখেন লিখেছে, উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সম্মানিত উপবৃত্তি আওতায় শিক্ষা প্রতিষ্ঠানসমূহের এইচএসপি মিক্স এ তথ্য এন্ট্রি আপডেট করার জন্য ইতিপূর্বে তথ্য প্রদান করা হলেও বহু শিক্ষা প্রতিষ্ঠান অদ্যাবধি প্রতিষ্ঠানে তথ্য এন্ট্রি আপডেট করেনি, ফলে উপবৃত্তি টিউশন ফি প্রাপ্তির ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হবে। তো আগামী একুশে এক দুই হাজার একুশ তারিখের মধ্যে প্রতিষ্ঠানের তথ্য এন্ট্রি আপডেট করার জন্য অনুরোধ করা হলো। প্রতিষ্ঠানের তথ্য আপডেট ও এন্ট্রির জন্য বিষয় নিম্ন প্রক্রিয়া অনুসরণ করতে হবে। আপনারা জানেন যে এসপি মিক্স, যে এইচএসপি মিক্স লগ ইন লিখে ক্লিক করলে এটি চলে আসবে। যারা জানেন না তারা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওটি ঢুকলে হবে আর কি। তো দেখেন, হারমোন হারমোনডাইজ স্পেন্ট প্রোগ্রাম এইচএসপি ক্লিক করলে ভার্সন ড্যাশবোর্ডে প্রদর্শিত হবে। ড্যাশবোর্ডে প্রবেশ করে প্রতিষ্ঠানের নাম ঠিক আছে কিনা নিশ্চিত হয়ে কাজ শুরু করতে হবে। তো দেখেন, আরেকটি বিশেষ দ্রষ্টব্য, প্রতিষ্ঠানের টিউশন ফি প্রাপ্তির লক্ষ্যে অনলাইন ব্যাংকিং অ্যাকাউন্ট তেরো সংখ্যা অথবা সতেরো সংখ্যা হতেই হবে, এর কম হলে চলবে না। তো কিভাবে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের তথ্য এন্ট্রি করবেন, তথ্য আপডেট দিবেন, তো সেটি আপনাদের দেখাবো। সর্বপ্রথম আপনাদের এসপি মিক্স অর্থাৎ দেখেন H S P com H S P mix log in. তো ঢুকলাম আমরা, এখানে ইউজার নেম দিবেন আপনার প্রতিষ্ঠানে, আমি দিলাম। তো হারমোনাইজড স্টাইপেন্ড প্রোগ্রাম এইচএসপি, এখানে আপনার যেতে হবে। যাওয়ার পর এই যে এটা ড্যাশবোর্ড, এখানে কয়জন লগ ইন করে আছে এবং কতজন শিক্ষার্থী ইতিমধ্যে উপবৃত্তির জন্য আবেদন করেছেন সেগুলি এখানে একটি উইন্ডোজ প্রদর্শিত হয়েছে। তো এখানে কনফিগারেশন, এখানে আমাদের যেতে হবে, এখানে প্রতিষ্ঠানের তথ্য, এখানে যাবেন প্রতিষ্ঠানের তালিকা। তো আপনার জেলা, থানা এগুলি ঠিক আছে কিনা সব দেখে নেবেন। তো এই নাম্বার দিলেও চলবে, না দিলেও চলবে, বা প্রতিষ্ঠানের নাম দিলেও চলবে, না দিলেও চলবে। তো এখানে খুঁজুন বাটনে ক্লিক করুন, এই একটি উইন্ডোজ পেজ এসে গেল। তো এখানে আপনাদের ইন নাম্বার, প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, type, academy, mobile number, email, এগুলি ঠিক আছে কিনা দেখে নিন। তো আমি এখানে আপনার প্রতিষ্ঠানের এখানে একটি বিবরণ চলে আসবে যেগুলি ঠিক আছে কিনা। যদি এখানে ঠিক তথ্য না থাকে তো এখানে যাবেন, এডিটে যাবেন, এখানে আপনার প্রতিষ্ঠানের স্কুল বা মাদ্রাসার ইন নাম্বার ঠিক আছে কিনা সব দেখে নিন। তো সেভ পরবর্তীতে যাবেন, প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ঠিক আছে কিনা, কোন শ্রেণীতে কি, এগুলি দেখে নেবেন। না হলে যে এডিট করতে পারবেন। তো পরবর্তীতে যাবেন, এখানে দেখেন ধাপ তিন থেকে পাঁচ, মানে পাঁচ পেজ, তিন নম্বর পেজে আমি অবস্থান করতেছি। এখানে আপনার পেমেন্টের তথ্য, এখানে আমার ব্যাংকিং তো আছে। তো আপনার প্রতিষ্ঠানের যত অ্যাকাউন্ট কিনা, কি প্রতিষ্ঠান বা কোথায় অ্যাকাউন্ট, শাখা, ব্যাংক, পেমেন্টের ধরন সব কিছু ঠিক করে দিবেন। তো এটাই হইতেছে আপনাদের, এটার জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। তো এখানে আপনারা এডিট করতে পারেন, এই যে এটা একুশ তারিখ পর্যন্ত চালু আছে, এর মধ্যে আপনারা করে নিতে পারেন। তো পরবর্তীতে যাবেন, এখানে আপনার কিছু তথ্য সংযুক্তি বাদ থাকলে এখানে যুক্ত করতে পারেন। এই যে তো এখানে পূর্ববর্তী, তারপরে পরবর্তী যাবেন, সংরক্ষণ করুন। তো দেখেন এই যে সফলভাবে আপডেট হয়েছে। তো বন্ধুরা আপনাদের এইভাবে এইভাবে আপনাদের কাজ করতে হবে। তো দেখেন এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইলে ঢুকতে পারেন, ইউজার প্রোফাইল। তো এখানে ওগুলি নাই, এখান থেকে আপডেট হবে না, তো কনফিগারেশনে আপনাদের যেতে হবে। তো বন্ধুরা ভালো থাকেন। শিক্ষা সম্পর্কিত সমস্ত ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।